হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পেজে নতুন হলে ফলো দিবেন। আজকে আমি গুঁড়া মাছ রান্না করব। গুঁড়া মাছ রান্না করার জন্য প্রথমে আমি বেরেস্তা করে নিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে ভুনা করব। গৃহিণীদের একসাথে কত কাজ করতে হয়, দুইটা তরকারি একসাথে বসাচ্ছি। যাই হোক, পেঁয়াজ ব্রাউন কালার হয়ে আসলে আমি মশলা দিয়ে দিচ্ছি। মশলা ভালোভাবে কষিয়ে তারপর পানি দিয়ে দেব অল্প। পানি দেওয়া হলে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আপনারা যে যেমন ঝাল খান তেমন দিয়ে দিবেন। তারপর গুঁড়া মাছগুলো দিয়ে ভালো করে পানি দিয়ে দিব। পানি সাথে অ্যাড করে দিচ্ছি জলপাই। আপনারা যদি টক বেশি খান তাহলে আরও বেশি জলপাই দিতে পারেন। এই রান্নাটার ভিতরে আম দেওয়া যায়, আমের টক, কাঁচা আম দেওয়া যায়, তারপর টমেটো দেওয়া যায়, আপনাদের ইচ্ছে। স্বাদ মতন লবণ দিয়ে কাঁচামরিচ, তারপর ধনিয়া পাতা দিয়ে আমি আমার প্রথম রেসিপিটা শেষ করছি। পানিগুলো একদম একদম কষা হয়ে গেলে তারপর নামিয়ে নেবেন। দেখুন কালারটা কি সুন্দর এসেছে। যাই হোক, আমি নেক্সট রেসিপিতে চলে যাচ্ছি। সেটা হচ্ছে গুঁড়া মাছ আলু দিয়ে চচ্চড়ি করব। আমি আমার ইনগ্রিডিয়েন্টস নিয়ে নিলাম। আলু দিয়ে চচ্চড়িটা করব সরিষার তেল দিয়ে। সরিষার তেল দিয়ে এটার ফ্লেভার দ্বিগুণ হয়। খুব সুন্দর করে সব মশলা একসঙ্গে মেখে সরিষার তেল দিয়ে শেষের দিকে আমি দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো আমি ভাজা মাছ খেতে পছন্দ করি, আমি গুঁড়া মাছও ভেজে খাই। আপনারা যদি চান তাহলে এটা কাঁচাই এই রান্না করতে পারেন কষিয়ে। আমি ভেজে নিয়েছি, এটার ফ্লেভারও অন্যরকম। তারপর জলপাই দিয়ে দিচ্ছি। এই তরকারির ভিতরেও আপনি দিয়ে দিতে পারেন আম, তারপর হচ্ছে টমেটো, যেই টক আপনারা পছন্দ করেন। যাই হোক, শেষে আমি কিছু অল্প কিছু পানি দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর হয়ে আসলে ভালো করে পানিটা শুকিয়ে গেলে ভালো করে আপনারা ভাজা ভাজা ভুলগুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি একদমই নতুন, গুছিয়ে কথা বলতে পারি না। আসসালামু আলাইকুম।